আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি নিয়ে আসছি নতুন বছরের নতুন কোনো কিছু একটা ঘটনা ঘটাবো ইনশাআল্লাহ আপনাদের মাঝে। তো চলুন শুরু করা যাক হযরত নুহ আলাইহিস সালামের জীবনী। আসলে হযরত নুহ আলাইহিস সালামের শৈশবে জন্ম কোথায়, কোথায় তিনি ইয়ে করেছেন এবং আল্লাহর পক্ষ থেকে তার কি হয়েছিল সেটার উপর আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। চলুন দেরি করবো না। ইসলাম হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত নুহ আলাইহিস সালাম পর্যন্ত দশ শতাব্দীর ব্যবধানে ছিল। হযরত আদম আলাইহিস সালামের শেষ দিকে ক্রমবর্ধমানে মানবকুলের শিরক ও কুসংস্কারে আবির্ভাব ঘটে এবং তার বিস্তৃতি লাভ করে। ফলে তাদের সংশোধনের জন্য আল্লাহ হযরত নুহ আলাইহিস সালামকে নবী রাসূল হিসাবে পাঠান। তিনি সাড়ে নয় শত বছরের দীর্ঘ বয়স লাভ করেছেন এবং সারা জীবন পথ ভোলা মানুষকে পথে আনার জন্য দাওয়াত অতিবাহিত করে, কিন্তু তখনকার কোনো মানুষ তাকে প্রত্যাখ্যান করে, ফলে আল্লাহর গজবে তারা নিশ্চিহ্ন হয়ে যায়। এরপর আরো কয়েকটি কওম আল্লাহর অবাধ্যতার কারণে পরপর ধ্বংস হয়ে যায় এবং পৃথিবীতে যদি আদি যুগে ধ্বংসপ্রাপ্ত ছয়টি জাতির ঘটনা কোরআনে বিভিন্ন স্থানে বিবরণ হয়েছে এবং কোরআনের মাধ্যমে জগৎবাসী তাদের খবর জানতে পেরেছে, যাতে মুসলিম উম্মাহ পৃথিবীবাসী তা থেকে শিক্ষা গ্রহণ করে। উক্ত ছয়টি জাতি হলো কওমে নূহ, আদ, সামুদ, কওমে লুত, মাদিয়ান, কওমে ফেরাউন। অবশ্য কোরআনের তালিকায় কওমে ইব্রাহিমও কথা এসেছে, তৌবা নয়শো সত্তর। যদিও তারা একত্রে ধ্বংস হয়নি, তবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা লুত এর কওম একত্রে ধ্বংস নিশ্চিত হয়েছিল। আমরা এখানে প্রথমে হযরত নূহ আলাইহিস সালামের তার কওম সম্পর্কে আলোচনা করব। হযরত নূহ আলাইহিস সালামের পরিচয়। হযরত নূহ আলাইহিস সালাম ছিলেন পিতা হযরত আদম আলাইহিস সালাম এর দশম অথবা অষ্টম অধস্তন পুরুষ। তিনি ছিলেন দুনিয়াতে প্রথম রাসূল। তাকে মানব জাতির দ্বিতীয় পিতা বলে আখ্যায়িত করা করা হতো। হযরত নূহ আলাইহিস সালাম চারটি পুত্র ছিল, শাম, হাম, ইয়াফিস ও ইয়া অথবা কেনান। অতএব প্রথম তিনজন ঈমান আনেন, কিন্তু কিন্তু শেষ কিন্তু শেষ তিনজন কাফের হয়ে প্লাবনে ডুবে মারা যায়। নূহ আলাইহিস সালামের দাওয়াতে তার কওমের হাতে গোড়া মাত্র কয়েকজন ইমানদার ব্যক্তি ছাড়া দেন এবং তারা প্লাবনের সময় নৌকা আরোহণের মাধ্যমে নাজাত পান। নুহের কিস্তিতে কয়জন ইমানদার ব্যক্তি আরোহণ করে নাজাত পেয়েছিলেন সে বিষয়ে কোরআন বা হাদিসে কোনো কিছুই বর্ণিত হয়নি। কোরআনে তেতাল্লিশ বার নূহ নূহ নবীর উল্লেখ পাওয়া গেছে। কোরআনের অনুসারে নূহ আলাইহিস সালাম নয় শত বছরের দীর্ঘ বয়স লাভ করেছেন এবং সারা জীবন মানুষকে সঠিক পথে আনার জন্য কাজ করেন, কিন্তু তার জাতি তাকে প্রত্যাখ্যান করে, ফলে তার জাতি ভয়াবহ বন্যায় ধ্বংস হয়ে যায়। পবিত্র কোরআনে বলা হয়েছে, ইন্না আরসালনা নূহা ইলা কওমিহি আন ইলা কওমিহি আন আনজির আন আনজিরা কওমাকা মিনাল ক্বাবলি আইয়াতিহিম আইয়াতিহিম আযাবিন আলীম। আমি নূহ প্রেরণ করেছিলাম তার সম্প্রদায়ের প্রতি একত্র বলে, তুমি তোমার সম্প্রদায়কে সতর্ক করে তার প্রতি ব্যবস্থিত শাস্তি আসার আগে। ক্বালা ইয়া কওমি ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম ইন্নী লাকুম নাযীরাও ওয়াল মুসিন। সে বলল, হে আমার সম্প্রদায়, আমি তোমাদের জন্য স্পষ্ট সতর্ক করেছি। আল্লাহ তাআলা তোমাদের পাপ সমূহ ক্ষমা করবেন এবং নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ করে দেবেন। নিশ্চয় আল্লাহ তাআলা নির্দিষ্ট কালের যখন হবে তখন অবকাশ দেওয়া হবে না, যদিও তোমার জান্নাত। সূরা নূহ আয়াত এক চার। তার সম্প্রদায়ের প্রতিক্রিয়া সম্পর্কে পবিত্র কোরআনে বলা হয়েছে, অকালা অকালা লা তাযাররুনা আলাইহিম ওয়ালা ওয়ালা তাদরু তাযাররুনা ওয়ালা ওয়াদ্দা ওয়ালা সাওয়া ওয়ালা ইয়াগাসা ওয়া ইয়াফুকা ওয়া নাসুরা। তারা বলেছে, তোমাদের উপর উপাস্যদেরকে ত্যাগ করো না এবং ত্যাগ করো না ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নসরকে। সূরা নূহ আয়াত তেইশ। নূহ আলাইহিস সালামের বিরুদ্ধে তাদের যুক্তি সম্পর্কে কোরআনে বলা হয়েছে, অতঃপর তার সম্প্রদায়ের নেতারা যারা কুফরি করেছিল তারা বলল, আমরা তো তোমাকে আমাদের মতো একজন মানুষ ছাড়া কিছুই দেখছি না, এবং আমরা দেখছি যে কেবল আমাদের নিচু শ্রেণীর লোকেরাই হ্যাঁ বিবেচনাহীনভাবে তোমার অনুসরণ করছে, আর আমাদের উপর তোমাদের কোনো শ্রেষ্ঠত্ব আমরা দেখছি না, এবং বরং তোমাদেরকে মিথ্যাবাদী মনে করি। সূরা হুদ আয়াত সাতাশ। আরো বলা হয়েছে, অতঃপর তার সম্প্রদায়ের নেতারা যারা কুফরি করেছিল তারা বলল, তো তোমাদের মধ্যে একজন মানুষ সে তোমাদের উপর শ্রেষ্ঠ লাভ করেছে যাচ্ছে, আর আল্লাহ ইচ্ছা করলে ফেরেশতায় পাঠাতেন, আর আপনাদের তোমাদের পূর্বপুরুষদের কালে এরূপ ঘটাতে ঘটেছে বলে শুনিনি। সে কেবল এমন এক লোক যার মধ্যে পাগলামি রয়েছে, অতএব তোমরা তার সম্পর্কে কিছুকাল অপেক্ষা করো। মহানবী উল্লেখ করেন, নুহের প্লাবন শেষে কেবল তার তিন পুত্র সাম, হাম ও ইয়াফিস এর বংশধারা অবশিষ্ট ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে সাম আরবের পিতা, হাম হচ্ছে হাবশার পিতা এবং ইয়াফিস হচ্ছে রোমকদের গ্রিক গ্রিক পিতা। ইবনে আব্বাস কাতাদা রাহিমাহুল্লাহ বলেন, পরবর্তীতে মানব জাতির সবাই নুহের বংশধর, ইহুদি খ্রিস্টান সকল ধর্ম মতের লোকেরা নূহ আলাইহিস সালামকে তাদের পিতা হিসেবে মর্যাদা দিয়ে থাকে। সাম ছিলেন তিন পুত্রের মধ্যে বড়, তিনি ছিলেন আবু আবু আরব আরব জাতির পিতা, আরব আরব জাতির পিতা। তার বংশধরের মধ্যে ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল, ইসহাক। ইসমাইল বংশধর ছিলেন মানব জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসহাকের বংশধরের মধ্যে ছিলেন ইয়াকুব, ইউসুফ, মুসা, দাউদ, সুলাইমান, ইউনুস, ইলিয়াস, ঈসা প্রমুখ নবী ও রাসূলগণ। প্লাবনের পর তার সঙ্গে নৌকাবী মুমিন নর নারীদের মাধ্যমে পৃথিবীতে নতুনভাবে আবাদ শুরু হয় এবং তার ক্ষেত্রে সত্য পথে পরিচিত করে। এই কারণে তাকে মানব জাতির দ্বিতীয় পিতা বলা হয়। আদম আলাইহিস সালাম নয়শো ষাট বছর বেঁচে ছিলেন এবং নূহ আলাইহিস সালাম নয়শো পঞ্চাশ বছর জীবন পেয়েছিলেন। উল্লেখ্য যে আদম আলাইহিস সালাম এর দীর্ঘ বয়স আল্লাহর বিশেষ দান ও তাদের মর্যাদা স্বরূপ ছিল। নূহ আলাইহিস সালাম পুরুষানুক্রমিক বয়স তার ন্যায় দীর্ঘ ছিল না। নূহ আলাইহিস সালাম ইরাকের মসুল নগরীতে শিয়া সম্প্রদায়ের সঙ্গে সম্প্রদায়ের সঙ্গে বসবাস করতেন। উল্লেখ্য যে হযরত নূহ আলাইহিস সালাম সম্পর্কে পবিত্র কোরআনে আঠাশটি সূরায় একাশিটা আয়াত বর্ণিত হয়েছে।
তো ইনশাআল্লাহ আমরা নুহ আলাইহিস সালামের মতো তার তিন ছেলে এবং এক পুত্র কাফের হয়ে মারা গেছে, আর তিন পুত্র ইনশাআল্লাহ এখনো বিস্তার থাকবে। তারই অনুসারে আমরা বনি ইসরায়েল আছে, ইব্রাহিম আলাইহিস সালাম, নুহ আলাইহিস সালাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত তাদের বংশধর হিসেবে চলে আসছে। তো ইনশাআল্লাহ এর উপর আমল করা তৌফিক দান করুক। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন। বিশেষ করে ভালো লাগলে অবশ্যই লাইক।